সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ মিছিল থেকে অশান্তির সূত্রপাত, আর এরপরই হিংসার আগুনে জ্বলে ওঠে Murshidabad. রাতে সেই সমস্ত এলাকায় বিএসএফ নামার পর উপদ্রুত এলাকা থেকে মানুষজনকে নিয়ে আসা হয় পড়শি Malda ত্রাণ শিবিরে। সেই ত্রাণ শিবিরে ঠাঁই পাওয়া এক মহিলা জানালেন নিজের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। তিনি জানান যে সেখানে গলাটা নামিয়ে রেখেছিলাম, কারণ হেঁসো লাগিয়ে রেখেছিল। তিনি আরও বলছেন যে ভাত খেয়ে বসলাম, তারপর ঝগড়া করতে এসে গেল। চার দিন হয়ে গেল এই ত্রাণ শিবিরে এসেছি, বাড়িতে কিছু নেই, সব পুড়ে গিয়েছে, শুধু ইটের দেওয়াল দাঁড়িয়ে রয়েছে। দুর্গত মহিলা কি বলছেন শুনুন।
সব বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে, গলায় হাইসা লাগিয়ে দিচ্ছে, যে এমনি করে আছি আর গলাটা নামিয়ে আছি আর হাইসা লাগিয়ে আছে, আর গাল দিচ্ছে ঘিন্না, মুখে এমনি করে কুলকুলি করে চালিয়ে দিচ্ছে।
কি মানে কেন, কি উদ্দেশ্যে তারা?
কিছুই না, ভাত খেয়ে বসলাম আর দেখছি সবাই ঝগড়া করতে চলে এলো।
আচ্ছা, তা আপনারা কবে এলেন এখানে?
চার দিন হয়ে গেল।
কারা নিয়ে এলো?
ও বিএসএফ ভাইরা।
ওরা নিয়ে এলো।
হ্যাঁ
এখানে থাকছেন, কি কি মনে হচ্ছে? মানে বাড়ি থাকতেও বাড়িতে যেতে পারছেন না,
হ্যাঁ, বাড়িতে কিছু নাই, বাড়ি ঘর সব পুড়ে গেছে, শুধু ইটের দেওয়াল খাড়ো আছে।
এখানে কি রিফিউজির মতন মনে হচ্ছে?
হ্যাঁ,
কি কেমন মনে হচ্ছে?
কেমন মনে হবে, কষ্ট হচ্ছে।
মানে কি, মানে বাড়ি থাকতেও রিফিউজির মতন থাকতে হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, আর আহ, কি চাইছেন?
কি চাইছে? বাড়ির ক্ষতিপূরণ চাইছে।
এ বিষয়ে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী বলেন, Murshidabad এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আঘাত করে প্রতিবাদ করতে চেয়েছে। তারা আইনের বিরোধিতা করতে শান্তিপূর্ণ পথ অবলম্বন করেছে। সেই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে প্রবেশ করে কোনো অপশক্তি এটাকে সাম্প্রদায়িক রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করলো কেন? এই ঘটনার তদন্ত হওয়া দরকার। কি বলছেন তিনি শুনুন।
পুলিশ যদি মনে করত এ ঘটনা ঘটতো না, পুলিশ মনে করেনি তাই ঘটনা ঘটেছে। কিন্তু পুলিশ কেন মনে করেনি সেটাও তদন্ত হওয়া দরকার। তাহলে কি পুলিশের মধ্যে পুলিশের মধ্যে কেউ পদে থেকেও সেই পদের অপব্যবহার করেছে?
আমি কোনো সন্দিগ্ধ ব্যক্তি নয়, আমার প্রশ্ন কিন্তু খুব বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে করছি যে পুলিশ কি তাদের বাহিনীর মধ্যে কারো অঙ্গুলি হেলনে নিশ্চুপতা পালন করেছে? শস্যের মধ্যে কি ভূত ছিল? এ প্রশ্নগুলো আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। গত লোকসভা নির্বাচনে সামশেরগঞ্জে কংগ্রেস প্রচুর ব্যবধানে জিতেছিল। কংগ্রেসের দিকে চলে যাওয়া, তৃণমূলের হারিয়ে যাওয়া ভোট ফেরত আনার জন্য কি কোনো ছোটখাটো সংঘর্ষের নাটক উপস্থিত করার পরিকল্পনা ছিল? যারা সেই নাটকটা উপস্থাপনা করেছিল পরে হয়তো তাদের হাতের বাইরে চলে গেল, এরকম কি কোনো ঘটনা ঘটেছিল? আমাকে এতগুলো প্রশ্ন তাড়িয়ে বেড়াচ্ছে। কারণ ডাক বাংলার মোড়ে কারা লুট করলো হঠাৎ করে, সেই কারা শান্তিপূর্ণ আন্দোলনের পিছনে চলতে থাকলো? Murshidabad এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আঘাতের কারণে প্রতিবাদ করতে চেয়েছে, তারা কিন্তু কখনো হিন্দুকে দুশ্মন মনে করেনি, তারা কিন্তু আইনের বিরোধিতা করেছে। সেই আইনের বিরোধিতা করতে শান্তিপূর্ণ পথ অবলম্বন করেছে। সেই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে প্রবেশ করে কোনো অপশক্তি এটাকে সাম্প্রদায়িক রং দেবার চেষ্টা করলো কেন, বা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প সেখানটাই বিস্ফোরিত হলো কেন?
অন্যদিকে এক স্থানীয় বাসিন্দা বলছেন যে আমার সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে, আর কিছু নেই। প্রশাসন কিছু সাহায্য করলে ফের দোকান খুলতে পারবো, নয়তো আমার আর কিছু সামর্থ্য নেই। ঋণ নিয়ে দোকান খুলেছিলাম, ছ সাত লাখ টাকার সামগ্রী ছিল, সব তছনছ করে দিয়েছে। যিনি বলছেন এই কথা তিনি অধীর রবিদাস। শামশেরগঞ্জের রাস্তার ধারে একটা দোকান রয়েছে তার, ছুরি বলা ভালো যে একটা দোকান ছিল, কারণ আজ তার দোকান আর নেই। কথা বলতে গিয়ে কান্নায় গলা ধরে আসছে তার। শান্তি ফিরুক চাইছেন অধীর রবিদাস। এখন শামশেরগঞ্জ ধুলিয়ানের রাস্তায় বিএসএফ এর টহল চলছে, তাই আপাত দৃষ্টিতে কিছুটা হলেও শান্তি ফিরেছে এলাকায়। অধীর রবিদাস চাইছেন যাতে ওই এলাকায় পার্মানেন্ট বিএসএফ এর ক্যাম্প হোক। কি বলছেন তিনি শুনুন।
अभी तो सर हमारा तो पूरा एकदम डैमेज कर दिया है, हमारा तो कुछ भी नहीं है। और अभी प्रशासन का भरोसा में है, अगर प्रशासन कुछ दीजिएगा तो खुल पाएंगे दुकान, और नहीं तो हमारा कोई समर्थन नहीं है जो हम कुछ कर सकेंगे। हम लोन वोन लेके लोन लेके पूरा ये दुकान किया था। छह सात लाख रुपया का सामान था सर, पूरा एकदम डैमेज कर दिया है, सब निकाल के जला दिया है दुकान का हमारा।
क्या चाहते हैं?
हम लोग चाहते हैं कि अभी शांति चाहते हैं, और जो दुकान है कुछ हमको दीजिएगा प्रशासन ने तो हम दुकान खुल पाएंगे, नहीं तो हमारा जो बाल बच्चा है भूखा मर जाएगा सर।
এলাকার লটারি বিক্রেতা অমর ভকত, বাড়ির সামনেই দোকান, তিনি বলছেন সমস্ত কিছু বাড়ি ভেঙে দিয়েছে। বাড়ির পিছনে দরজাটা কাঠের ছিল, সেটাও ভেঙে তছনছ করে দিয়েছে। কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা রাখা ছিল, সবই এখন ছিল। কি বলছেন তিনি শুনুন।
बिल्डिंग के पीछे हुआ पीछे तरफ थोड़ा कमजोर खिड़की लकड़ी का दरवाजा थी, उसको तोड़ के अंदर घुस गया था और घुस के पूरा तहस नहस कर दिया है और कुछ सामान ज्यादा लूट के ले गया। और ऑपोजिट पे मेरा दुकान है, भगत डिस्ट्रीब्यूटर, हाँ दुकान है। वो दुकान को शटर को तोड़कर उसमें करीब तभी रनिंग दुकान था, पेमेंट का डेट था, सोमवार को बैंक बंद था, पूरा पेमेंट आया था कल मंगल को, तो अढ़ाई तीन बजे वो निकला, अढ़ाई तीन तक पूरा कैश बैंक, बैंक का टाइम भेजेंगे। और मेरा कम से बीस से पच्चीस लाख रुपया कैश था। और धरिए दुकान में फर्नीचर सॉलिड दुकान था, धरिए आठ दस लाख का चार ठो C P U, computer, laptop, table, chair, ये सब मिला के धरिए सात आठ लाख तो फर्नीचर हो गई टोटल। और जो कारोबार करते हैं हम स्टेट गवर्नमेंट लॉटरी बेचते हैं, तो उसका धरिए माल था करोड़ों का, तो जो कंपनी से वो एडजस्ट हो जाएगा वो अलग बात है, लेकिन मेरा जो लिक्विड ही गया है वो तो कंपनी नहीं देगी, लिक्विड ही गया है। और जो फर्नीचर है चार बोले तो कंप्यूटर फम्प्यूटर सब टेबल चेयर ये सब सब ले गए।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।